সময় দিন,
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি। দেখ খানকির পোলা, মনে করছিলি বাংলাদেশটা তোকে কিনা, এটা কিনা রে চুপ মারানির পোলা, বাংলাদেশটা তোকে কিনা মনে করছিলি, বাংলাদেশটা তোকে কিনা চুপ মারানির পোলা। একটা বিষয় দিতাম তোরে, খালি পুলিশের সাথে বদ্ধতা করলাম চোদানোর পোলা।
অবশ্যই স্যার।
শুনানির বিষয়টা, রিমান্ড শুনানির বিষয়ে আসামিকে কোন মামলায়?
আজকে সোনারগাঁ থানার মামলা নাম্বার চোদ্দো আট দুই হাজার চব্বিশ, এটা একটা হত্যা মামলা। এই মামলায় আজকে সাবেক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেবকে গ্রেপ্তার দেখানো সহ পাঁচ দিনের রিমান্ডে প্রার্থনা করে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিকে তিন দিনের রিমান্ডের প্রার্থনা মঞ্জুর করেছেন। এইখানে উল্লেখ করার মতো একটা বিষয় হলো যে এই মামলার বাদী হলেন কুলসুম বেগম। কুলসুম বেগমের ছেলে আশিক মিয়া সহ আরও প্রায় তিন চারশো ছাত্র বৈষম্য আন্দোলনকারী কাঁচপুর সিলেট মহাসড়কের সিনহা গার্মেন্টসের সামনে অবস্থান করাকালীন সময়ে এই আসামি এবং অন্যান্য আসামিদের পরামর্শে এবং প্রত্যক্ষ হুকুমে এই তৎকালীন এই ছাত্র জনতার বৈষম্য আন্দোলনকারীদের উপরে এলোপাতাড়ি গুলি করা হয়। এই গুলির মধ্যে থেকে আশিকের বুকে বুকে গুলি লাগে এবং আশিক ঘটনাস্থলেই লুটাইয়া পড়ে। এই আশিক ছাড়াও তখন প্রায় আরও পনেরো থেকে বিশ জন গুলিবিদ্ধ হয়। তাদের সবাইকেই তাৎক্ষণিকভাবে আল আরাফা আল বারাকা হসপিটালে চিকিৎসার জন্য নেওয়া হলে ডাক্তাররা তাদের অবস্থা খুবই খারাপ অবস্থা দেখেছেন এবং তখন এই হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করেন। তো ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পর পরদিন পাঁচ তারিখ যখন সারা বাংলাদেশ উত্তাল, এই সময় আট তারিখ সকাল দশটায় ঢাকা মেডিকেলে আশিক চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। ওই মামলায় আজকে আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয় এবং পাঁচ দিনের রিমান্ডে প্রার্থনা করলে বিজ্ঞ আদালত শুনানি অন্তে তিন দিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেছেন। আমরা আশা করছি অচিরেই এই রিমান্ডে এই রিমান্ডে নেওয়ার পরে আরও অন্য অন্য তথ্য উদ্ধার হবে, মূল রহস্য উদ্ঘাটন হবে, এই ঘটনার সাথে কারা জড়িত সব কিছু বেরিয়ে আসবে। আমরা এতটুকু আশা করছি। না, আনিসুল সাহেব নিজে কোনো কথা বলে না, ওনার পক্ষে আইনজীবী ছিলেন দুই তিনজন, ওনারা শুনানি করেছেন। ওনারা বলেছেন ওনারা এই ঘটনার সাথে জড়িত না, ওনাদেরকে নির্দোষ বয়স, ওনারা গতানুগতিক যা বলে, ওনার হ্যাঁ ওনার বয়সের কথা বলেছে, ওনার বয়স নাকি আশি, এখন আমাদের ফরওয়ার্ডিং আমরা পেয়েছি ওনার বয়স আটষট্টি। এরকম কোনো ঘটনা আর ঘটে নাই, এরকম কোনো ঘটনা। আদালত উভয় পক্ষে শুনানি নিয়েছেন, আদেশের মধ্যে আপনারা দেখতে পারবেন যে উভয় পক্ষের শুনানি অন্তে রিমান্ডের প্রার্থনা মঞ্জুর করা হয়েছে।